নমস্কার বন্ধুরা, villfood কিচেনের আরও একটা নতুন পর্ব দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি সুজির রসবড়া। আর এই রসবড়া বানানোর জন্য লাগবে না বেকিং পাউডার, লাগবে না বেকিং সোডা, একেবারে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে কিন্তু এই রসবড়াগুলো তোমরা চটজলদি বানিয়ে নিতে পারবে। তো আশা করছি আজকের রেসিপিটি সকলের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তাহলে চলো কথা না বাড়িয়ে আজকের রেসিপিটি এবার শুরু করা যাক। তো এই মিষ্টি বানানোর জন্য প্রথমে একটা কড়াইয়ে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু ঘিয়ের পরিবর্তে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারবে, তবে ঘি দিলে কিন্তু এই মিষ্টির মধ্যে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার দিয়ে দিলাম এক কাপ আমি সুজি। এবার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে সুজিটাকে হালকা একটু ভেজে নেব। সুজিটাকে একেবারে কিন্তু কালারটা চেঞ্জ করা যাবে না, হালকা করে কিন্তু সুজিটাকে এখন ভেজে নেব, যাতে সুজির যে একটা কাঁচা গন্ধ থাকে যাতে সেই গন্ধটা আর না থাকে। তো সুজিটাকে আমি চার থেকে পাঁচ মিনিট সময় ধরে হালকা আঁচে ভেজে নিয়েছি। এবার সুজির মধ্যে দিয়ে দিচ্ছি দু কাপ দুধ। এক কাপ সুজির জন্য কিন্তু দু কাপ দুধ এখানে দিয়ে দিতে হবে। এবার সুজিটাকে খুব ভালোভাবে দুধের সাথে মিশিয়ে এভাবে কিন্তু নেড়ে চেড়ে সুজিটাকে একটু রান্না করে নিতে হবে এখন। তো সুজির মধ্যে আবারও একটু আমি দুধ দিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু আঁচটাকে এখন লোতে রাখতে হবে আর অনবরত কিন্তু এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আর কিছুক্ষণ বাদেই দেখতে পাবে যে দুধটা একেবারে কিন্তু শুকিয়ে গেছে আর সুজিটা কিন্তু একেবারে একটা ডোয়ের মতো হয়ে গেছে। যখন দেখবে সুজিটা এরকম একটা ডোয়ের মতো হয়ে গেছে তখন বুঝবে রান্না হয়ে গেছে। এবার সুজিটাকে নামিয়ে নিতে হবে। এবার ডোটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে এখন একটু ঠান্ডা করে নেব। তো ডোটাকে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ মতো গুঁড়ো দুধ। আর সুজির ডোটাকে কিন্তু আমি একেবারে কিন্তু ঠান্ডা করে নিই, এখনও কিন্তু হালকা গরম রয়েছে। আর হালকা গরম অবস্থাতেই কিন্তু সুজির ডোটাকে মেখে নিতে হবে। এবার গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালোভাবে একটু সময় নিয়ে মেখে নেব। একেবারে একটা স্মুথ do কিন্তু এখানে তৈরি করে নিতে হবে। এখানে ডোটা যদি নরম হয়, খুব সুন্দরভাবে মাখা হয়, তাহলে কিন্তু এই রসবড়াগুলোও কিন্তু খুবই ভালো হবে, একেবারে সফট হবে আর নরম তুলতুলে হবে। তাই অবশ্যই এই ডোটাকে কিন্তু খুব ভালোভাবে তোমরা মেখে নেবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু সুজির ডোটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। ঠিক এরকমই কিন্তু একটা সফট কিন্তু ডো তৈরি করে নিতে হবে। এবার আমি মিষ্টি শেপ দিয়ে নেব, তার জন্য আমি একটু লেচি কেটে নিচ্ছি। এবার হাতের তালুতে খুব ভালোভাবে একটু গোল করে ঘুরিয়ে নেব। এবার এইভাবে আমি একটু চেপে দিচ্ছি। দেখো আমি এইভাবে মিষ্টিগুলো কিন্তু তৈরি করব। তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো অন্য শেপও কিন্তু দিয়ে দিতে পারবে।
তো এখানে যদি ডোটা খুব ভালোভাবে মাখা হয় তাহলে কিন্তু বন্ধুরা এই মিষ্টিগুলো কিন্তু তৈরি করার সময় ফাটল ধরবে না, তাই অবশ্যই কিন্তু ডোটাকে খুব ভালোভাবে আগে মেখে নেবে। তো দেখো এই মিষ্টিটা আমার রেডি। একইভাবে এবার সমস্ত মিষ্টিগুলোকে আমি তৈরি করে নেব। তো একইভাবে সমস্ত মিষ্টিগুলোকে আমি তৈরি করে নিয়েছি। এবার মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। তো তার আগে আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য একটা কড়াই বসিয়ে আমি দিয়ে দিলাম এক কাপ চিনি আর দিয়ে দিচ্ছি দু কাপ জল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো ছোটো এলাচ, মাঝখান থেকে ফাটিয়ে নিয়েছিলাম। আর এই এলাচ দেওয়ার কারণে কিন্তু এই মিষ্টির মধ্যে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো চিনিটা আমার খুব ভালোভাবে গলে গেছে। আমি তিন থেকে চার মিনিট সময় ধরে জাল করে একটু ঘন করে নিয়েছি। এবার আমি চিনি শিরাটাকে নামিয়ে নিলাম। এবার মিষ্টিগুলো ভেজে নেওয়ার পালা। তার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে কিছুটা তেল আমি গরম হতে দিয়েছি। তো তেলটাকে কিন্তু আমি হালকা গরম করে নিয়েছি, খুব বেশি গরম করে নেওয়া যাবে না, হালকা গরম করে নিতে হবে। তারপরে কিন্তু মিষ্টিগুলোকে ছেড়ে দিতে হবে। যদি তেলটা খুব গরম হয়ে যায় বেশি, এতে করে কিন্তু মিষ্টিগুলো দেওয়ার সঙ্গে সঙ্গেই খুবই তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরটা কিন্তু কাঁচাই থাকবে। তাই আগে তেলটাকে হালকা গরম করে নিতে হবে, তারপরে কিন্তু মিষ্টিগুলোকে গরম তেলে ছেড়ে দিতে হবে। এবার এইভাবে আমি কিছুক্ষণ রেখে দেব, যতক্ষণ না পর্যন্ত নিচে একটু কালার আসছে ততক্ষণ পর্যন্ত এইভাবেই রেখে দেব। তো দেখো বন্ধুরা, মিষ্টিগুলো কিন্তু আমি কিছুক্ষণ রেখে দিয়েছি। এবার নিচের দিকে কিন্তু কালার চলে এসেছে। এবার মিষ্টিগুলোকে এইভাবে উল্টে দিচ্ছি আমি। তো এই ফাঁকে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যদি আমার রেসিপিগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো যাই হোক, দেখো বন্ধুরা মিষ্টিগুলো কিন্তু কতটা ফুলকো হয়েছে, ফুলেই কিন্তু একেবারে ডবল হয়ে গেছে মিষ্টিগুলো। তো এবার মিষ্টিগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নিয়েছি, আর আঁচটাকে কিন্তু এখন মিডিয়াম টু লোতে রেখেছি আমি। তো মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে মিষ্টিগুলোকে আমি তুলে নেব। এবার মিষ্টিগুলোকে একটু ঠান্ডা করে নিতে হবে আগে, একেবারে গরম অবস্থায় কিন্তু চিনি শিরাতে দেওয়া যাবে না, আগে একটু ঠান্ডা করে নিতে হবে, তারপরে কিন্তু চিনি শিরা দিতে হবে। আর চিনি শিরাটা কিন্তু এখন হালকা কুসুম রয়েছে, খুব বেশি গরম নয়, হালকা কুসুম গরম অবস্থাতেই কিন্তু মিষ্টিগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। এবার ঢাকা দিয়ে আমি পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দেব। তো পনেরো মিনিট পর প্লেটে তুলে মন মতন সাজিয়ে পরিবেশন করলেই হলো। আমি আজকে অ্যালমন্ড কুচি দিয়ে সাজিয়ে এটাকে পরিবেশন করছি। অনেকেই তো অনেকভাবে মিষ্টি বানিয়ে খেয়েছো, একবার এইভাবে ট্রাই করতে পারো, আশা করছি খুবই ভালো লাগবে। দারুণ স্বাদে রসে ভরা বা রসবড়া একবার বানালে কিন্তু বন্ধুরা বারবার বানাতে মন চাইবে, আর তোমরা যাকেই খাবে সেই কিন্তু তোমাদের প্রশংসা করবে। তাহলে চলো এবার তোমাদেরকে একটা কেটে দেখাচ্ছি যে মিষ্টিটা ঠিক কতটা নরম হয়েছে। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, মিষ্টিগুলো কিন্তু একেবারে রসের টইটুম্বর করছে।
আর দেখো বন্ধুরা, কত সহজেই কিন্তু মিষ্টিটা কেটে নেওয়া যাচ্ছে। তাহলে আর কি, চটপট বানিয়ে ফেলো। আর আমার আজকের রেসিপি কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে জানাতে একদমই ভুলবে না। ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তাহলে চলো আজকের বেশি কথা বাড়াচ্ছি না, এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের একটা রেসিপিতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।